দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের ওয়ালাইকুম আসসালাম, শনিবার 18 মে 2024। আর আপনাদের দেখাবো দর্শক দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কীরকম দামে বেচা কেনা হচ্ছে আজকে আফতাবগঞ্জের হাট থেকে। শুরুতেই আমাদের পরিচিত মুখ দর্শক, প্রতিটা ভিডিওতে যাকে পাবেন একটা সাদা বাছুর এবং একটা গাভী নিয়ে আসছে আজকে। ভাই বেচা কেনা কটা হলো আপনার?
পাঁচটা বেচা
পাঁচটায় শেষ করে দিলেন, শেষে একটা আছে। বেটি বাচ্চা তো না, ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা ছিল দর্শক, গাভী জিয়ান বাচ্চা।
ভালো করে সমস্যা নেই। কও। তোমার মুখ কিন্তু দিল এখানে ভাইলাইট করে দিল। ভালো হয়েছে। এই গাড়িটা তো 55 বেচা হবে। দাম দিয়ে সিঙ্গি
দর্শক বলে কিন্তু 55,000, কিন্তু ভাই সিঙ্গি হাজার চাইলো। ভাই বেচা কিনা কত ভাই একবার বলেন তো?
আড়িয়ে বাসু 2000 হলে দেবো 62।
62 হলে বেচা কিনা হবে। দর্শক একবারে বেচা কিনার মাপ করছে 62,000, কিন্তু বলে 55। রানিং কাস্টমার আছে দর্শক, কথাবার্তা হচ্ছে। দর্শক এখানেও কিছু দেশি কালেকশন আমরা দেখছি, সবগুলি আমাদের এই বড় ভাইয়ের হাতে। ভাই বেচা কিনা কটা করলেন? বেচা কিনা কটা হয়েছে আপনার? ও সব নিলেন, কিনলেন? ও আচ্ছা। দর্শক ভাই কালেকশন করছে আজকের হাট থেকে এগুলা। পাশের এটা ক্রোসের বাচ্চা ছিল দর্শক, ফ্রিজিয়ান ক্রোস, কিন্তু বেডি বাচ্চা। এটা কত ভাই কালোটা আপনাদের?
এটা ভাই 65 হলে
এটি 62 মাত্র। গায়ের বয়স কীরকম?
7 6।
6 দাঁত হয়ে গেছে। আর এটা কত কালেকশন করলেন এটা?
এটা জানি না, এটা যে কত টাকা দেবে।
ও এটি কয় টাকা দিচ্ছে বলতে পারেন না দর্শক। ওই পাশে এটা 62 হয়েছে, তবে গাভী ভালো আছে, গাভী বাচ্চা। এটি ষাঁড় বাচ্চা ছিল দর্শক। ভাই এটা কে জানে কে তাই না? এটার দাম ভাই বলতে পারে না দর্শক, কালেকশন হলো এগুলো। আমরা এই চাচাটা একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? বাচ্চা বেটি বাচ্চা, একবারে অল্প বয়সে, নাভি শুকায়নি। গাভীর বয়স কিরকম এটা?
রাজবেন
জোয়ান হয়ে গেছে। কত চাইছিলেন দাম আজকে মোটামুটি?
দাম 70 চাই,
74 শাহ দাম। কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
60।
60 পর্যন্ত কাস্টমার ছিল, এই দামে দিতে পারেন নাই। বেচা কিনা আপনার 65, 65-র মধ্যে 5,000 শর্ট টার্গেট থেকে এখনো, তার মানে বেচা কিনা হবে না তো আজকে। দর্শক বেটি বাচ্চা ছিল, গাভী এটি জোয়ান বয়স হয়ে গেছে দর্শক। 65 হলে আজকের বাজারে বেচা কেনা হতো, কিন্তু সেই দাম দেয় না, 70 পর্যন্ত, 60 পর্যন্ত বলে দর্শক। আমরা এই ভাইটা একটু দেখাই আপনাদের, এটিও জোয়ান বয়সের বেটি বাচ্চা। ভাই ভালো আছেন?
কাকা ভালো আছেন? কত চাইছেন দাম ভাই এটার?
এটার দাম চাচ্ছি 65।
65 চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
দাম বলে 56 55।
56-55 পর্যন্ত পার্টি ছিল। আর আপনাদের বেচা কিনা হয়তো
হ্যাঁ, আর 2000 হলে দেন।
58-59-এর মধ্যে হলে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক বেচা কিনা 58-59-এর মধ্যে, বেশি বেডি বাচ্চা দর্শক। আর গাভী এটি জোয়ান বয়সের একবারে। দর্শক দেখতে দেখতে আমরা এই পাশটাতে আসলাম, একটু আমদানি পরিমাণ কমেই গেল দর্শক। তবে একটু দেশি জাতের কালেকশনগুলি আপনাদের ধারণা দিচ্ছে। এখানে একটা দেখছি বেশ থামড় চুমড় দর্শক। ভাই ভালো আছেন? বাচ্চা কি বেড়া না বেটি এটা?
বেড়া।
ষাঁড় বাচ্চা, সাইয়াল পার্সেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, জ্বালা জ্বালা বাচ্চা।
একবারে অল্প বয়সের বাচ্চা। এটা কত চাইছেন ভাই দাম আজকে?
দাম 85 চাইছি।
85,000 চা দাম। বয়স কিরকম হয়েছে এটা?
বয়স জুয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে বাচ্চা, ষাঁড় বাচ্চা সাইয়ালের। কত বলে সর্বোচ্চ আজকে? কত বলে ভাই এটা?
74 71 কয়।
70-71 পর্যন্ত পাড়ি আছে। এই দামে দিতে চায় না দর্শক, 70-71 পর্যন্ত বলে। এখন রানিং কাস্টমার আছে, একটু বেচা কিনা শুনি কত হলে দিতে চায় ভাই। বেচা কিনা কতটি?
5000।
75। বেচা কিনা হবে কিন্তু 75-এর মধ্যে দর্শক। গাবি বাচ্চা দুটাই চমৎকার। গাবি জোয়ান হলে কিন্তু দুই দাঁতের মতো মনে হয় দর্শক, লোডও বেশ আছে। এই বেচা কিনা 75-এর মধ্যে হলে হয়ে যাবে আজকে। আমরা দেখছি এখানেও একটা জোয়ান বয়সে। চাচা বাচ্চা কি এটা বেটা না বেটি?
মাও মাও
বেটি বাচ্চা, অর্থাৎ বকনা বাচ্চা। কত চাইছেন দাম এটার আজকে?
দাম চাচ্ছে 95।
মাত্র কত বলে সর্বোচ্চ কাস্টমার?
75।
75 বলে, এই দামে দেওয়া যাচ্ছে না।
74 75 না,
বেচা কিনা কত আপনাদের?
80 হলে ছাড় দেবো।
80। এখনো 5,000 শর্ট শেষ বেলায়। বেচা কিনা তো সম্ভাবনা আছে আর মনে হয় নাই দর্শক।
নাই মনে হয়।
বেচা কিনা কিন্তু 80-র মধ্যে করতে চায়, বাসায় নিয়ে যাবেন, বেচা কিনা কিন্তু হয় না দর্শক, 80 চাইছে। আমরা এই পাশটাও দেখছি দর্শক, বেশ কিছু গাভী বাচ্চা আছে। তবে এখানে একটা ভালো বাচ্চা দেখছি আমরা শাহিওয়ালের। ভাই ভালো আছেন? গাভীর বয়স কিরকম ভাই এটা? কই চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
চাচা ভালো আছে। বাচ্চা কি বেটা না বেটি এটা?
বাচ্চা বেটি বাচ্চা, সাইওয়ালের।
বেটি বাচ্চা শাহিওয়ালের, কিন্তু বাচ্চার বয়স একবারে অল্প দর্শক, এক সপ্তাহ হবে মনটা কয় না তো দর্শক।
এই এক সপ্তাহ আছে বাচ্চার বয়স। না, এক সপ্তাহ আছে।
এই যে নাভি এখনো শুকায়নি, নাভি আছে এখনো।
নাভি আছে, এক সপ্তাহ আছে।
গাভী বেশ লোডের দর্শক, কিন্তু জুয়ান বয়সের। দাম কত চাইছিলেন কাকা আজকে?
এটা দাম চাওয়া ছিল 80,000, 70,000 কয়।
70 পর্যন্ত বলছে, এই দামে দেওয়া যায়নি। আপনাদের আশা কত বেচা কিনা?
এই হারা নিয়ে তো না 2-3 হাজার হলে দিন হয়।
মানে 72-73 হলে বেচা কিনা হইতো, তাই না?
72 73।
তবে লোড বেশ আছে দর্শক গাভীটাতে, এই যে। আর বাচ্চা সুন্দর শাহিওয়ালের মধ্যে।
আবার সুন্দর, গাইও সুন্দর, দুধও হয় তো, দুধও হয় 300 350 দুধ হয় দুই বেলা।
হ্যাঁ দুধও আছে না? একটু তলাটাও দেখাচ্ছি দর্শক আপনাদের। এই যে তলাও বেশ আছে। আর এগুলো করে দুধ আছে মোটামুটি 2.5-3 লিটার পর্যন্ত দুধ আছে দর্শক।
আমরা এটা দেখাচ্ছিলাম, এই কাকার হাতে আছে। চাচা ভালো আছেন? গায়ের বয়স তো জোয়ান হয়ে গেছে না? সজাত বাচ্চার শাহিওয়াল দর্শক। কত চাইছিলেন কাকা এটা? 85 চা দাম। হ্যাঁ ইউটিউবে কত পর্যন্ত বলছে সর্বোচ্চ কাকা? 75 বলে। বেচা কিনা কত হলে হবে এটা? 2-1 হাজার কম হলে দেওয়া যাবে। আমরা এখানে একটা জোয়ান ভাই দেখছি দর্শক, কিন্তু বাচ্চা চমৎকার। ভাই ভালো আছেন? কত চাইছিলেন দাম ভাই এটার?
ভাই ৮০,০০০ চাইছিল মারিগুড়ি,
মারে পিঠে 80 চাইছেন, 77 পর্যন্ত বলছে, আর 80 বেচা কিনা নাকি?
হ্যাঁ ৭৭ দাম করে।
বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, সাইকেলের মধ্যেই যে নাবি। আর গাভীর বয়স জুয়ান বয়স, কিন্তু লোট আছে, মাংস আছে শরীরে দর্শক। বেচা কেনার মাপ 80,000। এটি বাচ্চার কারণে দামটা একটু বেশি চাই দর্শক, বাচ্চা চমৎকার আসছে। আমরা এই ভাইয়ের কালেকশনটা একটু দেখাই আপনাদের। এটি বেটি বাচ্চা ছিল দর্শক, গাভীর জুয়ান বয়সের। এটা কত চাইছেন ভাই দাম আজকে সর্বোচ্চ?
দাম চা ৭৫ ভাই।
75 চাওয়া দাম ছিল। কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
৬৩ ৬৪।
63 64 দেওয়া যায় না। বেচা কিনা কত? 65-র মধ্যে না বেশি? 65 একটু উপর যাইতে হবে দর্শক, 65 একটু উপর চাই বেচা কিনা, তাহলেই হবে আজকের বাজারে। বাচ্চা শাহিওয়ালের বেটি বাচ্চা, আর গাভী জুয়ান বয়স দর্শক, দেশি জাতে। দুধ কত কেনা যাবে এটার?
দুধ কেজি ৩ আছে।
3 লিটার পর্যন্ত দুধ আছে। মোটামুটি এই পর্যন্তই দর্শক, আফতাবগঞ্জের হাট থেকে আপনাদের দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে দেখতে এখানে একটা দুর্ঘটনা ঘটেই গেল, কোনো সময় পেল না, মারাই গেছে দর্শক।